হ্যালো বিউটিফুল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন অলরেডি আপনারা অনুমান করে ফেলেছেন যে কি ভিডিও নিয়ে আসি আমরা। তো আজকের ভিডিওতে এখন যেটা দেখতে পাবেন এটা হলো আমাদের মিডি ড্রেসের ভিডিও। ইভেন আপনি লংও পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইসে। আমি প্রাইসটা প্রথমেই বলে দিতে চাচ্ছি। আর এখানে যে ফ্রন্টে আমরা সুন্দর কিছু ড্রেস রেখেছি এমনটা না, আপনি শেষ অবধি যাই দেখবেন অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে। তো ভিডিওর একেবারে শেষ অবধি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আপনারা জানেন আমাদের মিডি কালেকশনের ড্রেসগুলো অনেক বেশি প্রিটি হয়ে থাকে, যখনই, যদিও একটু লেট করে ভিডিও আসে আমাদের মিডি, বাট যখনই আসে অনেক প্রিটি প্রিটি ড্রেস নিয়ে আসি আমরা মাত্র টু হান্ড্রেড থ্রি হান্ড্রেডের মধ্যে। আর এগুলো আমাদের হোলসেল প্রাইস আরও বেশি থাকে, ট্রাস্ট মি। বাট এখন আমরা স্টক ক্লিয়ারেন্স একটা সেল দিচ্ছি, যেটা হলো মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে এই মিডি ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো আপনাদের কাজ একবারে ধৈর্য সহকারে একবার শেষ অবধি দেখবেন, জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এর পূর্বে অবশ্যই আপনাকে বডি মেজারমেন্টটা জানিয়ে দিতে হবে, দেন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা পে করে দিবেন। তো যারাই ভাবছেন বিজনেস করবেন তারা কিন্তু আমাদের এই সকল আইটেম নিয়ে বিজনেস করতে পারেন। তো এর জন্য অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, শপে আসা পসিবল না হলে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। তো অলরেডি আমাদের একটা ভিডিও আপলোড হয়েছে টপসের, চাইলে সেখান থেকে দেখেও একসাথে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। একটা ডেলিভারি চার্জের মাধ্যমে এই ড্রেসগুলো আপনি পারচেস করে নিতে পারবেন। কোথাও পাবেন না, একমাত্র থ্রিফ্ট শপ থেকেই সম্ভব এত রিজনেবল প্রাইসে এত premium quality Japanese pretty pretty ড্রেসগুলো পাওয়ার। তো দেখুন এই ড্রেসগুলো মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে পাবেন। এটা যারা নিতে যাচ্ছেন থার্টি ফোর থেকে থার্টি সিক্স এর মধ্যে বডি মেজারমেন্টটা যার তিনি নিতে পারবেন, লেন্থটা হয়ে যাবে থার্টি ফোর, মাত্র থ্রি হান্ড্রেড। দেখুন এটা এটা প্যাটার্নটা একটু বোঝার ট্রাই করুন। এখানে দুইটা ফিতা দেওয়া আছে, যেটা ছোট বড় করে নিতে পারবেন আপনি, কেচি প্যাটার্নের থাকবে, ক্রস যেটা বলা হয়। তো বডিকন যারা চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটি নিতে পারবেন। এখানে এত চমৎকারভাবে প্রিন্ট করা আছে, পুরোটাই জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। দেখুন মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে এইগুলো আপনি পেয়ে যাবেন। তো এটা আসলে মিস করার কিছুই নেই। এখানে যত দ্রুত সম্ভব যা যিনি নিতে যাচ্ছেন যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, এই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। বাট এর পূর্বে অবশ্যই আপনাকে বডি মেজারমেন্টটার লেন্থটা জেনে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখুন যারা কোটি চাচ্ছিলেন তারা কিন্তু এই কোটিটা নিতে পারেন মাত্র থ্রি হান্ড্রেড। বডি মেজারমেন্টটা জেনে নেবেন। দেন পিঙ্ক কালারের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। দেখুন প্যাটার্নটা ইনার অ্যাড করা আছে, পুরোটাই নেটের মধ্যে পেয়ে যাবেন, ট্রান্সপারেন্ট উপরে পোর্শনটা পুরোটাই পেয়ে যাবেন, যেটা মাত্র থ্রি হান্ড্রেড, সেম প্রাইস। এটা দেখুন যারা আসলে স্লিভলেসের মধ্যে চাচ্ছিলেন প্যাটার্নটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন থ্রি হান্ড্রেডের মধ্যে আপনি কি মানে পাচ্ছেন, কি নিতে যাচ্ছেন। দেখুন এত চমৎকার এই ড্রেসটি মাত্র থ্রি হান্ড্রেড। এখানে আপনি ব্যাক সাইড পুরোটাই পেয়ে যাবেন স্মোকি করা, যেটা হলো আপনার বডি নিয়ে প্রবলেমে পড়তে হবে না। এরপরও আপনারা যারা চৌত্রিশ থেকে ছত্রিশ আটত্রিশের মধ্যে আছেন তারা এই ড্রেসটি নিতে পারবেন, অনেক প্রিটি, মাত্র থ্রি হান্ড্রেড। তো ভিডিও শেষ অবধি অনেক ধৈর্য সহকারে দেখবেন, কারণ হচ্ছে অনেক সুন্দর সুন্দর ড্রেস রেখেছি আমরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে ছিল, আর প্রিন্টটা এত ভারী প্রিন্ট, যেটা হলো দেখুন মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটত্রিশ বডির জন্য। এটা দেখুন হাতাটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, মাত্র থ্রি হান্ড্রেড, বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে thirty eight, same price. Then এটা দেখতে পারেন, দেখুন প্রিন্টের ছিল, ওয়েস্টের কাছে আবার দেওয়া ছিল, একেবারে লং প্যাটার্নে যারা চাচ্ছেন নিতে পারেন, মাত্র থ্রি হান্ড্রেড। ডট প্রিন্টের মধ্যে অনেক বেশি চাহিদা ছিল বেশ কিছুদিন যাবত, তো আজকে নিয়ে আসছি আমরা। দেখুন যা যার লাগছে তিনি নিয়ে নেন, বডি সাইজটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে হয়ে যাবে। আর এটা দেখুন এত ভারী ওয়ার্ক করা আছে, এত প্রিমিয়াম কোয়ালিটির, কয়েকটা লেয়ার দেওয়া আছে। দেখুন আপনি এখানে ইনারটাও পেয়ে যাবেন নেটের মধ্যে। দেখুন যারা এই প্যাটার্নের চাচ্ছিলেন, প্যাটার্নটা একটু ট্রাই করুন বোঝার। সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে গর্জিয়াস ড্রেসটি পেয়ে যাবেন, সেম প্রাইস কোথাও পাবেন না, এই ড্রেসগুলো কোথাও পাবেন না, একমাত্র থ্রিফ্ট শপ থেকেই সম্ভব। তো আপনার কাজ শুধু স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন এই ড্রেসটা নিতে পারেন, ওয়েস্টের কাছে আবার দেওয়া আছে, সেম প্রাইস। এগুলো ম্যাক্সিমাম আপনি জর্জেট প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। একটা বেল্টও ছিল। বডিকনের মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন একটু প্যাটার্নটা একটু দূর থেকে দেখুন তাহলেই বুঝতে পারবেন, এটা অনেক একটা চমৎকার অ্যাট্রাকটিভ একটা শেপ দিবে পরলে। সেম প্রাইসের মধ্যে পাবেন মাত্র টু থ্রি হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন যারা বডিকনের মধ্যে চাচ্ছিলেন, এটাও পুরোটাই বডিকন, অনেক চমৎকার, হাতাটাও অনেক বেশি জোস, মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। বডি মেজারমেন্টটা হয়ে যাবে থার্টি সিক্স থার্টি এইট হয়ে যাবে, থার্টি ফোরও পড়তে পারবেন। তো একটু হ্যাভি জিএসএম এর মধ্যে যারা হোয়াইট লাভার চাচ্ছিলেন তারা হোয়াইটটা নিতে পারেন। দেখুন দুইটা জিপার দেওয়া আছে, একটু হ্যাভি জিএসএম এর মধ্যে ফুল হোয়াইট, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল, ডাবল জর্জেট যে ফ্যাব্রিকটা থাকে সেটার মধ্যে আপনি পেয়ে যাবেন সেম প্রাইস আটত্রিশ চল্লিশ বডিটা। লেন্থটা সাধারণত আমাদের মিডি হয়ে থাকে thirty five thirty six thirty এইটের মধ্যে। তো ভি কাটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, same price thirty six body হবে হয়ে যাবে। কাফতান প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন এটাও নিতে পারেন। শেপটা দেখুন দুটা পকেট দেওয়া আছে, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডি হয়ে যাবে। দেন সলিড একটা কালারের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, দেখুন দুটা পকেট দেওয়া আছে, এই মিডিটা আপনি পেয়ে যাবেন ছত্রিশ বডির জন্য যারা নিতে যাচ্ছেন পারফেক্ট ওয়ার তারা নিতে পারেন, সেম প্রাইস। দেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আরেকটি কালারফুল ছিল যেটা হাতাটা পুরোটাই ট্রান্সপারেন্ট হয়ে যাবে, ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, অনেক চমৎকারভাবে পড়তে পারবেন, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। দেখুন প্রিন্টটা দেখুন, জাস্ট প্রিন্টটা দেখুন এত চমৎকার প্রিন্ট দেখে আপনি অনেক বেশি পছন্দ হবে আপনাদের, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড মধ্যে। বাট যারা স্লিমই তারাই নিতে পারবে, এটা চৌত্রিশ ছত্রিশ বডির জন্য পারফেক্ট ছিল। দেন এটা দেখুন রেডের মধ্যে যারা চাচ্ছিলেন কোল্ড শোল্ডার, দেখুন আপনার এখানে পুরোটাই ট্রান্সপারেন্টের মধ্যে পেয়ে যাবেন, রেডের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট করা, যেটা নিচের পোর্শনটা পুরোটাই পেয়ে যাবেন নেটের মধ্যে অনেক চমৎকার ডিজাইন করা আছে, ইনার অ্যাড করতে হবে না, সেম প্রাইস। দেখুন এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ওয়েস্টের কাছে আবার দেওয়া আছে, একেবারে ডিজিটাল প্রিন্ট করা, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন হাতা কাটার মধ্যে যারা চাচ্ছিলেন অনেক বেশি, আপনি দেখুন ডিজাইনটা তাহলেই বুঝতে পারবেন কত প্রিমিয়াম হতে পারে। ইনার অ্যাড করা আছে, সেম প্রাইসের মধ্যে পাচ্ছেন মাত্র থ্রি হান্ড্রেড। যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলো দেখুন, যারা স্মোকি লাভার, স্মোকি ড্রেস পরতে চাচ্ছেন, এটা আসলে এখন বোঝানো যাচ্ছে না, যখন আপনি পরবেন তখন বুঝতে পারবেন এটা আসলে স্মোকির মধ্যে কতটা একটা সুন্দর লুক দিবে। এই ড্রেসগুলো আমাদের কাছে পাঁচটা কালার মধ্যে আছে, যেটা আপনি নিয়ে নিতে পারেন, সেম প্রাইস পাঁচটা ড্রেস আসছে আমাদের স্মোকির মধ্যে পেয়ে যাবেন। এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হয়ে যাবে, এটা আপনি পরলে একটা শেপ আসবে। স্মোকি ড্রেসটা আপনারা পরেছেন এটা জানেন, এটা লং ড্রেস, স্মোকির মধ্যে লং ড্রেস পেয়ে যাবেন সেম প্রাইসের মধ্যে মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে। ট্রাস্ট মি কোথাও পাবেন না, কেউ দিতে পারবে না। এটা দেখুন, এটা স্মোকির মধ্যে ছিল, এটা আপনি যখনই পরবেন, আর যারা পরতে যাচ্ছেন এটা সাইজটা আমি বলে দিই, থার্টি টু থেকে শুরু করে ফর্টি টু অব্দি পড়তে পারবেন। আবারও শুনুন, থার্টি টু থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত অনায়াসে পড়তে পারবেন। লেন্থটা কিন্তু ফর্টি টু আছে, অনেক বেশি লেন্থ, লং ড্রেস বলতে পারেন, যেটা হলো অনেক চমৎকারভাবে পড়তে পারেন। ফ্রি সাইজ নিয়ে কোনো প্রবলেম পড়তে হবে না, বাট আপনাকে ফর্টি টু পর্যন্ত পড়তে হবে। এটাও দেখুন, ঘেরও কিন্তু অনেক বেশি আছে। স্মোকি ড্রেসটা আপনি নিয়ে নিতে পারেন থার্টি টু থেকে ফর্টি টু সেম প্রাইসের মধ্যে। দেন আরেকটা কালারের মধ্যে ছিল স্মোকি, দেখুন লেন্থ হয়ে যাবে ফর্টি টু লেন্থ, আর বডি সাইজটাও একেবারে ফ্রিভাবে পড়তে পারবেন, বাট আপনাকে ফর্টি টু পর্যন্ত পড়তে হবে। দেন এটা দেখতে পারেন স্লিভলেসের মধ্যে যারা চাচ্ছিলেন, দেখুন ফ্যাব্রিক দেখুন, ডিজাইন দেখুন, দেন আপনার অর্ডার কনফার্ম করুন। দেখুন এটা ইনার অ্যাড করা আছে, এত গর্জিয়াস। যারা স্লিভলেস করতে যাচ্ছেন কন্ট্রাস্ট করে অনেক চমৎকারভাবে করতে পারবেন। এই ড্রেসটা দেখুন থ্রি হান্ড্রেডের মধ্যে এই ড্রেস আমরা দিচ্ছি, কয়েকটা লেয়ার দেওয়া আছে, দেখুন অনেক চমৎকার। যারা চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। আর এই ড্রেসটি দেখুন থ্রি হান্ড্রেডের মধ্যে, এটা হলো পুরোটা স্মোকি করা, একেবারে ফ্রি সাইজ পর্যন্ত পড়তে পারবেন আপনি, বলতে গেলে থার্টি সরি আপনার ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন, ফর্টি লেন্থ আছে, সেম প্রাইস। দেন এটা দেখতে পারেন থ্রি হান্ড্রেডের মধ্যে, দেখুন হাতার ডিজাইন থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর, ফর্টি টু পর্যন্ত আপনি বডিটা পড়তে পারবেন। কালারফুল একটি লং টপ ছিল, যেটা বাটন ওপেন করে পড়তে পারবেন হাফ অবধি, যেটা আপনার বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, সেম প্রাইস। তো লাস্ট ওয়ান যেটা ছিল আমাদের কালারফুল প্রিন্টের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল, আপনার ইনার অ্যাড করে পড়তে হবে, অনেক বেশি সামার ফ্রেন্ডলি, দুইটা পকেট দেওয়া আছে, আপনার এই অবধি বাটন ওপেন করে পড়তে পারবেন। ট্রাস্ট মি, এটা আপনি ভিডিওতে কেমন দেখছি জানি না, বাট এটা যখনই হাতে পাবেন তখন এটা আরো বেশি সুন্দর লাগবে। অনেক চমৎকার ড্রেস ছিল, মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে লং ড্রেসটা পেয়ে যাবেন। তো এই সকল ভিডিও পাওয়ার জন্য আপনি কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমাদের প্রতিদিনের আপডেটগুলো আপনি নিঃসন্দেহে পেয়ে যান। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আর আপনাদের মতামত জানানোর জন্য অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আমরা নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।